নমস্কার দর্শক বন্ধুরা, the art of taste চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি সেরা স্বাদের আলু পটলের তরকারি। বাড়িতে অতিথি এলে কিংবা কোনো বিশেষ দিনে এই রেসিপি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। ভাত কিংবা রুটি যার সাথেই খাবেন না কেন, স্বাদে একেবারে মুগ্ধ হয়ে যাবেন। আলু পটলের তরকারি করবার জন্য কড়াইতে 50 ml সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল থেকে যখন ধোয়া উঠে আসবে তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিট সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এখন লালচে করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলোকে তুলে একটা জায়গায় সরিয়ে নিলাম। ওই একই তেলের মধ্যে 300 গ্রাম পটল অল্প অল্প খোসা রেখে কেটে নিয়েছি। পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে লালচে করে পটলগুলোকেও ভেজে নেব। 1/4 টেবিল স্পুন নুন, 1/4 টেবিল স্পুন হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে 7 থেকে 8 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। যতক্ষণ না পটলগুলোর মধ্যে হালকা রং ধরে আসে ততক্ষণ পর্যন্ত পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে একটা জায়গায় তুলে সরিয়ে নিলাম। ওই একই তেলের মধ্যে একটা বড় সাইজের ডুমো ডুমো করে টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। আলুটাকেও একদম লাল করে ভেজে নেব। আলু আর পটল এভাবে লালচে করে ভেজে নিলেই স্বাদ হবে একেবারে অন্যরকম। 1/4 টেবিল চামচ নুন আর 1/4 টেবিল চামচ হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখছি। 5 থেকে 7 মিনিট সময় ধরে আলুগুলোকেও লাল করে ভেজে নিচ্ছি। এখন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা জায়গায়।
একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটো টুকরোগুলোকে মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা, 10-12টা কাজু দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এই মশলাগুলোর এখন একটা ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। প্রথমে যে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেই পেঁয়াজকেও মিক্সিং জারে দিয়ে অল্প একটু জল দিয়ে পেঁয়াজেরও একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল আরও অ্যাড করে দিলাম। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 3টে এলাচ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দু টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মশলার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, 1/4 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1/4 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে লো ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজুর যে পেস্ট আমি করেছিলাম সেই পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিচ্ছি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। এখন মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে গেছে আর মশলা থেকে তেল একদম ছেড়ে গেছে। এখন এর মধ্যে ভাজা পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পরেও মশলাটাকে একইভাবে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আলু আর পটল ভাজবার সময় যেহেতু নুন দেওয়া ছিল তাই সেই অনুযায়ী কিন্তু নুনটা দিতে হবে।
হাফ টেবিল চামচ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। চিনি দেওয়ার পরেও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি কষিয়ে নেওয়া হবে তরকারির টেস্ট ততটাই ভালো হবে। তাই মশলাটাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর ভেজে রাখা আলু। ভেজে রাখা পটল আলু দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 ml জল। ভালোভাবে মিশিয়ে নিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম লো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। 7-8 মিনিট বাদে ঢাকা সরিয়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে 2 মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এভাবেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু পটলের তরকারি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আরও এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না।